কারণ ওয়াজ কইরা কোনো জুত ফেলাম না। আমি দাউদকান্দি মাহফিল যখন কইছি এরকম এই আবু জেহেলের বংশধর আসেনি, এক বুড়া বেড়া ফাল দিয়ে কেটে কইতে কৌ, আমি তে কৌ তে কি তারে ফাইলে কিতা করবে? হুজুর আর ফানির কাম লাগাইতাম না, মাঝখানে খাড়া করে থুতাইয়া তারে গোসল করে ভাড়াই চিনছ তাই না। তা আপনারা তো একটা লোকে তো খেলিলেন না, যা শরীর লাড়া দিয়েও কিন্তু আওয়াজ করলেন না। নাউজুবিল্লাহ কর। আবু জেহেলের বংশধর আছে রে, আবু জেহেলের বংশধর আছে, আবু লাহাবের বংশধর আছে, ওতবা সাইবার বংশধর আছে। এটি আপনি যদি কন যে হুজুরের কো, এটি কোনো এখন সবসময় পাইতেন না আপনি। এটি কোনো কালো করছে বাজারও উঠে না, এটি ক্যান্টনমেন্টও উঠে না, দাউদকান্দিও পাওয়া যায় না। এটি বেশিরভাগ সময় রাত্রে একটু গাড়া হয়ে উঠলে সুইটা সুইটা ঘুমাই সারলে, তারপরে এই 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 জন্তু জানোয়ার যখন ঘুমাইলে হিয়ালে যেমনি বার হয়, এটি দেখবেন এমনি বাড়িয়ে বুচ্চুরিয়ে বাড়িয়ে উঠে, ঠিক কিনা কও? এটি দেখবেন এই টকশুর নাম দিয়া যখন কথা কয় দেখবেন ইসলামের বিরুদ্ধে কথা কয়, কথাটা কইতো লইলে ইসলামের বিরুদ্ধে কথা আইয়া পারে, কথাটা কইতো লইলে মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা আইয়ে, কথা কইতো লইলে আলেম ওলামার বিরুদ্ধে আসেনি রে কা এতক্ষণ আসেনি? মাদ্রাসার বিরুদ্ধে কথা হয়, কয় মাদ্রাসায় বিলে জঙ্গি উৎপাদন হয়, মাদ্রাসার ভিতরে বলে মৌলবাদী তৈরি হয়। আমি কই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তে যে বউ লইয়া ঘুরতে গেল, আর এরপরে যে তার বউয়েরে তারে বান্ধা রাখিয়া বউয়ের লগে যে এই ধর্ষণ করলো, এইগুলা মাদ্রাসার ছাত্র। কথা না, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র। তোমার সোনার ছেলেরা, তোমার সোনার ছেলেরা, আজকে আমার দেশের মেয়েরা ওই ছেলেদের কাছে নিরাপদ নয়, ঠিক কিনা বলো? তাদের পক্ষে আবার সাফাই গায়ে ওই টকশুর ভিতরে দেখবা যে রাতের 12টা 1টা 2টার সময় বইয়ে বইয়ে কি সুন্দর সুন্দর মুলায়ম গুলগুল করে কথা সারে, ঠিক কিনা কও? আমি বলেছি ওই ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পাল্লা খালা কচুয়ার জমিন এসে বলো পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না, ঠিক কিনা বলো? তামাশার জায়গা সবখানো না বেড়া। 10টার ভিতরে 92 জন মুসলমান, শতকরা শতকরা 92 জন মুসলমান। মসজিদ মাদ্রাসার দেশ এই বাংলাদেশ, এই আলেম ওলামার দেশ এই বাংলাদেশ। নেংটির বদলে যারা লুঙ্গি পরিয়েছে তারা এই হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামা। হরে রামের জায়গায় যারা কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় যারা মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টুপির বদলে তারা টুপি পড়তে, টিকির বদলে যারা টুপি পড়তে শিখিয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলো। এই জমিনে থাকতে হলে ইসলামকে মেনে নিয়ে থাকতে হবে। যার যার ধর্ম শেষে পালন করবা, আমাদের কোনো আপত্তি নাই, তবে ইসলামের বিরোধিতা করা বাংলার মুসলমান মেনে নেবে না, ঠিক কিনা বলো?
এটা মন যা চায় তা কইবা, মনে যা ধরে তা খাইবা। এটা গরু খাওয়ন এটা কি হালাল না হারাম? আমার কথা কেন, গরু খাওয়ন কি হারাম না হালাল? গরু খাওয়ন যে হালাল, এইটাও তো কিছু কিছু জায়গা বাচ্চা খাওয়ন লাগে। গরু খাওয়ন হালাল দেখে কি তুই লাঞ্জার লুম বেড়ে খাই নিবি তুই? অসভ্য নাউজুবিল্লাহ কর, জোরে কর নাউজুবিল্লাহ। তো 1500 বছর আগে যখন নবী কথা মনে আছে নিও, 1500 বছর আগে নবী দাওয়াত দিয়া মাত্র 23 বছর টাইম পাইছো। কয় বছর? আরে কথা কয়লা কেন লুকিয়ে বুঝলাম না কিছু। কয় বছর টাইম পাইছে? মাত্র 23টা বছর টাইম পাইছে। 40 বছর বয়সে নবুয়ত পাইছে, 13 বছর আসিল মক্কায়, বাকি 10 বছর আসিল মদিনায়। 23টা বছরে একটা উলট পালট লাগাই লাইছে। পশ্চিমা বিশ্বের যারা মনীষী, America, Britain, France, Germany, Sweden, Switzerland, ওইসব বড় বড় বিশ্বে ইউরোপিয়ান কান্ট্রির বড় বড় ইউনিভার্সিটিতে আজকে গবেষণা হচ্ছে, যখন এই পৃথিবীতে একটা ইউনিভার্সিটি ছিল না, একটা বিশ্ববিদ্যালয় কলেজ ছিল না, একটা ডিগ্রি কলেজ ছিল না, একটা কামিল মাদ্রাসা ছিল না, একটা ফাজিল মাদ্রাসা ছিল না, এক কাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় ছিল না, যখন ছিল না একটা দাখিল মাদ্রাসা, না ছিল বালিকা মাদ্রাসা, না ছিল দাওরা হাদিস মাদ্রাসা, না ছিল হিফজখানা, ছিল না বলতে কিছুই ছিল না। প্রিন্ট মিডিয়া ছিল না, ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, টিভি ডিশ চ্যানেল ছিল না, ছিল না বলতে কিছুই ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, জেলা ছিল না, উপজেলা ছিল না, ইউনিয়ন ওয়ার্ড ছিল না, মানুষের হাতের নাগালে পোস্ট অফিস ছিল না, কুরিয়ার সার্ভিস ছিল না, নাই বলতে কিছুই নাই। সেই 1500 বছর আগে মোহাম্মদ নামক মানুষটা এসে কি জাদুর বলে সেই যারা রাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়ায় ডাকাতি করত তাদেরকে সোনার মানুষ বানিয়ে দিল। বর্বর বেদুইন যাযাবর মূর্খ সভ্য মানুষগুলোকে সভ্য সুশীল আধুনিক ভদ্র আল্লাহওয়ালা মানুষ বানাই দিল। কোন জাদুর বলে? সবাই গবেষণা করে দেখলো যে এই জিনিসটা দিয়া আল্লাহ নবী সোনার মানুষ বানিয়েছে, তার নাম হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না? তার নাম কি? আজ এই কোরআন আছে নাকি নাই? আছে। অনুসার সকলে তো ডাক্তার না, আমি একেবারে সহজ করে বুঝাইয়ে বুঝাইয়ে কইতে আসি। অনেক হুজুরে কইছে আমি বুঝানোর ভিতরে মাশাআল্লাহ বালা, ঠিক রে? আমি যেমনি বুঝাইয়ে কইতাম পারি, অনেক হুজুর এমনি পারে না, তারা চেষ্টা করে আরো ফেসলাই গেছে গিয়া। আমি মাশাআল্লাহ করে কঠিন ডারে একেবারে সহজ করে বাতরি কষালন দিয়া ডাইলের পানি দিয়া তে সাবাইতো না পারলে বদনার ভিতরে বইটা নল দিয়া।
খাইতা না, খালি ডুব গিলবা, মার হাবা কয় না। এবার আসেন যেই কথাটা কইতাম লইস্তাম, এখন আমরা ডরাইম না কারে? এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? এটা কি জামাল খন্দকার সভাপতি সাহেবের কথা না আল্লাহর কথা? আল্লাহ কইয়া আইয়ুহান নবী আত্তাকিল্লাহ, ও নবী, ও নবীর উম্মত, তোমরা ডরাইবা আল্লাহরে। কেমনে আল্লাহরে ডরাইলে কি হইব? কয় আল্লাহরে ডরাইয়া মিছা কথা কন যায় না, কারণ আল্লাহরে ডরাইয়া তুমি যদি আল্লাহরে ডরাও তুমি দুনিয়ার সবাইরে ফাঁকি দিতে পারবা। আল্লাহ ঘুমায়নি, আল্লাহ বাজ যায়নি, আল্লাহরে ফাঁকি দেওয়ান যায়নি। আল্লাহ আল্লাহ বুদ্ধি করে কইছে সব জায়গাত আল্লাহ যেহেতু আছে, আল্লাহরে যদি ডরাও তোমার ইনসাইড আউট, তোমার সকাল সন্ধ্যা, তোমার রান্নাঘর, তোমার সংসদ ভবন, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, তুমি যাই করো এক কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আপনার রোজার মাসও তখন তো বৈশাখ মাইয়া চৈত মাইয়া রোজা ইয়া পড়ছে, এখন আগাইতেছে আস্তে আস্তে, বৈশাখ মাইয়া রোজা, জ্যৈষ্ঠ মাইয়া রোজা, ভিতরটা ফাইটা জায়গা পানির ফিফাসায় আপনি অজু করতে আসেন, যেতে চাপ দিতে আছে হাতে চাপ দেয়, আপনি অজু করেন। আমরা অজুর ভিতরে কুলি করি কয়বার? কথা কয় না তো, কয়বার কুলি করি? এখন যেতে চাপ দেয় কল, আর আপনি কুলি করতে আসেন, দুই কুলি হালাইছেন, মাইদেরটা ঢুকিল হালাইছেন, মনে করেন যেতে চাপ দিছে তে ধরতে পারবো বা কথা কেন ধরতে পারবো? ওই সাপ দৈন্যারে ফাঁকি দেওয়ান যায়, পুলিশরে ফাঁকি দেওয়ান যায়, র্যাবেরে ফাঁকি দেওয়ান যায়, দুদুকরে ফাঁকি দেওয়ান যায়, কিন্তু আল্লাহকে ফাঁকি দেওয়া আল্লাহকে আল্লাহ কইছে ইয়া আইয়ুহান নবী আত্তাকিল্লাহ, তুমি ডরাইবা আল্লাহরে। দুনিয়ার কেউ ডরাইয়া লাভ নাই, দুনিয়ার মানুষের ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহরে ফাঁকি দেওয়া। মুসলমান মন দিয়ে শোনো, আমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় না থাকার কারণে আমরা যে যেখানে আছি সব জায়গায় আমাদের আজকে অপকর্ম, আমরা আমাদের নিজস্ব ডিউটি পালন করি না, কারণ আল্লাহর ভয় আমার অন্তরে নাই। আমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, বাংলাদেশের যারা ডাক্তার, অনেক ভালো ডাক্তার আছে, এমন পরিচিত আমার ডাক্তার আছে যারা নিজে প্রেসক্রিপশন করে ওষুধের টাকাটাও দিয়া দেয়, গরিব মানুষ, এই জন্য কয় নেন আপনার আম্মার জন্য 500 টাকা দিলাম, আমি প্রেসক্রিপশনের টাকা নেব না, কষ্ট করে আপনার আম্মারে নিয়ে আসছেন, চিকিৎসাও হবে, টাকাও দেব, প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে যত টেস্ট আছে সব ফ্রি হয়ে যাবে, আমি লিখে দিচ্ছি প্রেসক্রিপশানে। এমন ডাক্তার যেমন আছে, আবার এমন ডাক্তারও তো আছে নর্মাল ডেলিভারি হয়ে যাবে এমন জায়গায় নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করে এমন আছে নাকি না?
ওই আল্লাহর ভয় না থাকার কারণে তা হাসপাতাল দিয়া বইয়া রয়েছে সিফা সাফাত। দাদা শহরে হাসপাতাল রুগীর অভাব, রুগীর অভাব। তুই কালা করছাইয়া হাসপাতাল দিছ, আমার আপত্তি নাই। আমরা ফিসাব মানুষ, জায়গায় জায়গায় দোয়ার লেগা যাওয়ান লাগে, ঠিক নিও? আমি অনেক জায়গায় যাই তো হাসপাতালও গিয়া সেটা আমি যে গেলাম, ভাই এই সিফা সাফার ভিতরে মুদি দোকান দিলে চলতো না। পথের সাথে বড় লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ কাল্লা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা আহলা মাবুদা আলা মাশুকা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জুড়ে পড়েন আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ, এদিক সেদিক তাকানো যাবে না, কথা বলা যাবে না। মন দিয়ে শুনো রে ভাই, মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। পড়েন আমিন, জোরে পড়েন, আর জোরে। 1500 বছর আগে আমার নবীজি মানুষকে যখন দ্বীনের পথে ডাকলেন, মুসলমান, 1500 বছর আগে তিনি যখন আমাদেরকে ডাকলেন, নবীজি মানুষদেরকে ডাকলেন দ্বীনের পথে, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। একদল জানোয়ারের চাইতে খারাপ, আরেক দল ফেরেশতার চাইতে উত্তম। একদল জানে, আরেক দল জানে না। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। মুসলমান, মানুষ হয়ে গেল দুই ভাগ। এই দুই ভাগ তখন ছিল, এখনো আছে। কারণ আমরা যারা এখানে আছি, আমরা হইলাম আবু বকর, ওমর, উসমান, আলীর বংশধর, ঠিক কিনা? আমাদের গায়ের ভিতরে ওমরের রক্ত, আমাদের গায়ের ভিতরে আলীর রক্ত। ও মুসলমান, ওমর, আবু বকর, আলী, উসমানের বংশধর যেমন আছে রে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, ওই কাফেরদের বংশধর আছে নাকি না? আছে নাকি নাই? না। তে বাড়িতে চলে গেলেন, ঘুমাইতে পারেন নাই সারাটা রাত। ফজরের পরে ওমর যখন বসে আসেন মসজিদে নববীতে, ওই মহিলা দুইটা বাচ্চা নিয়া মসজিদের দরজায় গিয়া দাঁড়াইছে। দাঁড়াইয়া দেখে ওই রাতের আধারে যে মানুষটা ছিল, ওই মানুষটা বসে আছে, চতুর্দিক দিয়া মানুষ। মহিলা একজনকে জিগায়, ভাই তোমাদের যে প্রেসিডেন্ট ওমর কোনটা? ওই যে মাঝের লোকটা বসে আছে, লম্বাই লোকটাকে। লোকগুলা কয়, ও মহিলা তুমি বুঝি চিনো না, মাঝের যে লম্বা লোকটা এইটাই তো ওমর। মহিলা মনে মনে কয়, আরে এইটাই তো রাতের বেলা আমার চুলায় ফু দিয়া আগুন ধরাইছে।
মহিলা ভয় পেয়ে গেলেন। আমি না বলছি উমরের শক্ত মন, আমি না বলেছি উমর খলিফা হওয়ার কোনো অধিকার নাই, এখন তো উমর বোধহয় আমারে শাস্তি দেবে, আমারে বোধহয় পাইলে ছাড়বে না, এই জন্যই বোধহয় সকালে আসতে বলছে। মহিলা দিছে দৌড়, উমর দেখা ফালাইছে, দৌড় দিয়া সামনে দিয়া দাঁড়াইছে, দাঁড়ায়া কয়, আম্মা কই যাও আম্মা, আম্মা কই যাও, কই যাও? কয় বাবা গুস্তাখি মাফ কর দিজি, বেয়াদবি মাফ করে দাও, আমি তোমারে গালিগালাজ করছি সামনে বসাইয়া, আমি বুঝতে পারি নাই তুমি যে উমর। উমর কান্দার কয়, আম্মা গালি দিতে মন চাইলে আরো দুইটা গালি দাও, পিটাইতে মন চাইলে এই নাও চামড়ার চাবুক, আমি পাঞ্জাবি খুলে দাঁড়াই, তুমি পিঠির ভিতরে চাবুক মারো। আম্মা তোমার কাছে আমার একটা অনুরোধ, দুনিয়ায় গালি দিলে আরো গালি দাও, পিটাইতে মন চাইলে পিটাও। আম্মা গো দোহাই তোমার, আল্লাহর দরবারে কেয়ামতের ময়দানে আমারে আসামি বানাইও না। আমার আসামি বানাইও না গো আম্মা, আমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিও না। আমি কেন খলিফা হইলাম গো আম্মা? তুমি না খাইয়া রইলে আমি কেন খবর নিতে পারলাম না? ও আম্মা, আম্মা গো, পিটাইতে মন চাইলে পিটাও, গালি দিতে মন চাইলে গালি দাও, কিয়ামতের ময়দানে আমার আসামি বানাইও না, আমার আসামি বানাইও না, আমার বড় ভয় লাগে গো আম্মা। আল্লাহ যদি ডাক দেয়া গো উমর রে, ওমর এই জন্য খলিফা হইছিলি। ও আম্মা আমি কি জবাব দেব গো আম্মা, আমি তো জবাব দিতে পারবো না, আমাকে মাফ করে দাও। মহিলাও কান্দে, ওমরও কান্দে। এটার নাম হইল আল্লাহর ভয়। বলো সুবহানাল্লাহ। আমার দেশেও মেম্বার আছে, চেয়ারম্যান আছে, আমার দেশে এমপি আছে, মন্ত্রী আছে, আমার দেশে প্রধানমন্ত্রী আছে, প্রেসিডেন্ট আছে। ওমরও প্রেসিডেন্ট, আমার দেশেরও প্রেসিডেন্ট। ওরা দেশ চালাইছে আল্লাহর ভয় নিয়া, আর আমার দেশে আজকে মন যা চায় মানুষ তাই করে, ঠিক কিনা বলো? জবাব দিতে হবে একজনের কাছে, ইত্তাকিল্লাহ, ডরাইবা শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহরে, ঠিক কিনা বলো? আজকে 32 বছর মুশতাক ফয়েজি মাহফিল করে, আপনাদের আনাচে কানাচে সব জায়গায় আমি এসেছি, কিন্তু কখনোই হাই স্কুল মাঠে আমি আর আসিনি। এটা আমার জীবনে প্রথম আসা। হয়তো জামাল ভাইয়ের সাথে দেখা না হয়ে গেলে হয়তো আরও অনেকদিন আসা হতো না। আমি আপনাদেরই মানুষ, আমি আসমান থেকে নাজিল হই নাই। আমার মর্যাদা দেশে বিদেশে যেখানেই যতই থাকুক, কিন্তু আমার একটাই পরিচয়, আমি আপনাদের মানুষ, আমি কুমিল্লার মানুষ, ঠিক কিনা বলেন?
আমি আপনাদেরই মানুষ, যত মর্যাদা হোক আমি কখনো আমার অতীত ভুলে যাই না। আমি এই কালাকচুয়া বাজারে কত ঘুরেছি, আমি এই কালাকচুয়া মাদ্রাসায় পড়েছি, আপনাদের এই রাস্তা দিয়ে আমি কত হেঁটেছি, এই স্কুল মাঠে আমি কত সময় এসেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন আমার মনটা সাক্ষী দিছে, আজকের কালাকচুয়া এই বাদ মাগরিবের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। আমার বিশ্বাস আল্লাহ কবুল করে নিয়েছেন। নিশ্চয়ই রুহানি হাতে আমার তালুইজি আব্দুল খন্দকার কাজী, হ্যাঁ, আব্দুল হক খন্দকার সাহেব নিশ্চয়ই রুহানি হালাতে দাঁড়িয়ে আছেন। আমার তালতো ভাই অল্প বয়সে অ্যাক্সিডেন্ট করে যে ছেলেটা জিলে স্কুলের ছাত্রটা মরে গেল, এন্তেকাল হয়ে গেল, আমার আদরের ফারুক, তারা নিশ্চয়ই রুহানি হালাতে দাঁড়িয়ে আছে। আমি মুশতাক ফয়েজি, আপনারা দেখেছেন আমার নামের সাথে একটা শব্দ আছে পীর সাহেব, দুইটা শব্দ। আমি গতানুগতিক কোনো পীর হতে চাইনি, আমি পীর হব আমার চিন্তায়ও ছিল না। আমার দাদা ফুরফুরা সিলসিলার একজন বড় পীর ছিলেন, বুজুর্গ ব্যক্তি ছিলেন। আমার আব্বা।